আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে passport আবেদন করার ক্ষেত্রে আমাদের জন্য দুইটি সুযোগ যোগ করা হয়েছে বা দুইটি নিয়ম যুক্ত করা হয়েছে পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে। আর সেই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমরা জানি যে passport আবেদন করার পর আমরা যারা নর্মাল পাসপোর্টের জন্য আবেদন করি বা জরুরি পাসপোর্টের জন্য আবেদন করি, নর্মাল passport আমরা মূলত মোটামুটি এক মাসের মধ্যে পাওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে আমরা 3-4 মাস 6 মাস হয়ে যায় passport হাতে পাই না। আর জরুরি পাসপোর্টের ক্ষেত্রেও কিন্তু সেম সমস্যা হয়, টাইম মতো আমরা পাসপোর্টটি সংগ্রহ করতে পারি না। আর এর সবচেয়ে বড় কারণ হলো পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশ ভেরিফিকেশন শেষ হতে হতে আমাদের দেখা গেছে 2-3 মাস লেগে যায়, বা এক মাসের মধ্যে passport হাতে পাওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে 2 মাস 2.5 মাস 3 মাসের মধ্যেও passport হাতে পাই না। কারণ আমাদের পুলিশ ভেরিফিকেশনের জন্য থানা থেকে লোক আসে, আইডেন্টিফাই করে, ইনভেস্টিগেশন করে, সেটা রিপোর্ট জমা দেয়, তারপর আমাদের passport রেডি হয়ে তারপরে আসতো। এখন থেকে সেই জিনিসটা থাকছে না, পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্স আর থাকছে না। আপনি এখন বর্তমানে passport আবেদন করার ক্ষেত্রে কোনো রকম পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এটা নতুন করে যুক্ত হয়েছে। এর পাশাপাশি আরেকটা বিশেষ সুবিধা যুক্ত হয়েছে, সেটা হলো যে আপনি প্রথমে নর্মাল পাসপোর্টের জন্য এবং জরুরি পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেন। এখন থেকে 3 ক্যাটাগরিতে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। একটা হলো নর্মাল ক্যাটাগরি, দ্বিতীয় হলো জরুরি, তৃতীয় হলো অতি জরুরি। ঠিক আছে, মানে জরুরির ভিতরে দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো যে জরুরি এবং আরেকটা হলো অতি জরুরি। এই অতি জরুরিটা কি? জরুরিটা হলো যে নর্মালটা হলো যে আমরা 21 থেকে 1 মাসের মধ্যে পাসপোর্টটা হাতে পেতাম। এখন থেকে সেই পাসপোর্টটা আমরা 15 থেকে 20 দিনের ভিতরে, 21 দিনের ভিতরে আমরা পাসপোর্টটি হাতে পাবো। 15 থেকে 21 দিনের মধ্যে নর্মাল পাসপোর্টটি হাতে পাবো। এবং জরুরি passport যেটা, সেটা আমরা 7 থেকে 10 দিনের ভিতরে আমরা passport হাতে পাবো। জরুরি passport যেটা, সেটা 7 থেকে 10 কার্য দিবসের মধ্যে passport আমরা হাতে পাবো। এই পাসপোর্টটি আপনি আপনার passport অফিস থেকে, জেলার passport অফিস থেকে সংগ্রহ করতে হবে। ঠিক আছে, আর এবার আসি যে অতি জরুরি। অতি জরুরিটা কি? সেটা হলো যে আপনি 2 দিনের ভিতরে পাসপোর্টটা চাচ্ছেন, আপনি 2 দিনের ভিতরে পাসপোর্টটা পাবেন। এখানে passport অধিদপ্তর থেকে যেটা বলা হয়েছে, আমি যদি আপনাদেরকে দেখে বলি, তাদের নোটিশটা দেখে বলি, সেখানে বলা আছে যে রেগুলার passport রেগুলার ডেলিভারির জন্য 15 থেকে 21 দিনের মধ্যে বায়োমেট্রিক এনরোলমেন্ট এই আবেদনের পর থেকে 15 থেকে 21 দিনের মধ্যে আপনি passport হাতে পাবেন, নর্মাল passport যেটা সেটা। আর জরুরি পাসপোর্টটা আপনি 7 থেকে 10 দিনের ভিতরে হাতে পাবেন, আবেদন করার পর থেকে 7 থেকে 10 দিনের ভিতরে হাতে পাবেন। এবার আসি যে অতি জরুরি যেটা, সেটা হলো সুপার এক্সপ্রেস ডেলিভারি, সেটা মাত্র 2 দিনে passport হাতে পাবেন। এটাই যোগ হয়েছে নতুন, যে 2 দিনের ভিতরে passport হাতে পাবেন। আপনি যেদিন আবেদন করবেন এনরোলমেন্ট ডেট থেকে আপনি 2 দিনের ভিতরে আপনার সুপার এক্সপ্রেসের মাধ্যমে পাসপোর্টটি আপনার passport অফিসে পৌঁছাবে, সেখান থেকে আপনি সংগ্রহ করে নেবেন। এটাই হলো নতুন নিয়ম। আর একটা হলো পুলিশ ভেরিফিকেশন এখন আর লাগছে না। পুলিশ ভেরিফিকেশন আপনি আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে passport ভেরিফাই করার জন্য আপনি যখন দেশের বাইরে যাবেন তখন আপনার passport আমি প্রবাসীর অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিএমইটি কার্ডের জন্য যখন আপনি আবেদন করবেন তখন সেখানে আপনার ক্লিয়ারেন্সটি হবে, পুলিশ ক্লিয়ারেন্সটি সেখানেই হবে, ঠিক আছে। সেখানে আপনি আবেদন করবেন, সেখান থেকে আপনি সংগ্রহ করবেন। এখানে আপনার বাড়িতে কোনো পুলিশ ভেরিফিকেশন আসবেও না, ইনভেস্টিগেশনও করবে না, রিপোর্টও জমা নেবে না, দিবে না, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ক্যান্সেল, ঠিক আছে। তবে পুলিশ ভেরিফিকেশন যে একেবারে লাগবে না তা নয়, লাগবে। কোন ক্ষেত্রে লাগবে সেটা হলো আপনার passport সংশোধন করবেন, নাম পরিবর্তন করবেন, সেখানে যদি আপনার আগের নাম আর বর্তমান নাম যদি একেবারে অমিল হয় সেই ক্ষেত্রে আপনার নাম আইডেন্টিফাই বা ভেরিফিকেশন করার জন্য পুলিশ আপনার এলাকায় বা বাড়িতে বাসায় যাবে। সেটা হলো passport সংশোধন করার ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু নতুন passport করার ক্ষেত্রে এখন আর পুলিশ ভেরিফিকেশন আর লাগছে না। যাই হোক, এখানে আরো যেটা বলা আছে যে passport অধিদপ্তর থেকে যে 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে যে খরচটা আপনি করতে হবে সেটা হলো যে নর্মাল পাসপোর্টের জন্য 4025 টাকা, আর এই জরুরি পাসপোর্টের জন্য 6325 টাকা, আর একদম জরুরি যেটা 2 দিনের ভিতরে হাতে পাবেন সেটার জন্য 8625 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তবে এটা 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদের passport, ঠিক আছে। এবার আসে 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য কত খরচ হবে। 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য খরচ হবে 5750 টাকা নর্মাল passport, আর 8050 টাকা জরুরি passport, আর 10,350 টাকা 2 দিনের passport, অর্থাৎ যেটা 2 দিনে হাতে পাবেন, ঠিক আছে, খুব অতি জরুরি যেটা। এবার আসি 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্টের জন্য কত খরচ হবে। 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্টের জন্য খরচ হবে 6325 টাকা নর্মাল passport, এবং জরুরি passport 8625 টাকা, এবং অতি জরুরি passport যেটা 2 দিনে পাবেন সেটার জন্য খরচ হবে 12,075 টাকা। এরপরে এবার আসি যে 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি পাসপোর্টের খরচ কত হবে। নর্মাল পাসপোর্টের জন্য 8050 টাকা এবং জরুরি পাসপোর্টের জন্য 10,350 টাকা এবং অতি জরুরি পাসপোর্টের জন্য 13,800 টাকা। এবার আসি যে দেশের বাইরে যারা আছেন তাদের জন্য 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি passport $100 নর্মাল এবং জরুরি পাসপোর্টের জন্য $150 খরচ হবে। আপনি যে দেশে থাকেন না কেন সেই দেশের টাকার মান কত সেটা আপনি ভালো ভালো জানেন। আপনি ডলার হিসাব করলে আপনার সেই দেশের কত টাকা আসে পাসপোর্টের জন্য সেই টাকাটাই আপনি পেমেন্ট করতে হবে। এখানে আমি আবার বলি যে ই পাসপোর্ট 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি $100 নর্মাল passport এবং জরুরি পাসপোর্টের জন্য $150। এরপরে আসি যে 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য $125 নর্মাল এবং জরুরি $175। এবার আসি 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে খরচ আসবে এই নর্মাল passport $150, জরুরি পাসপোর্টের জন্য $200। এরপরে আসি যে 64 পৃষ্ঠা 10 বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে খরচ আসবে নর্মাল passport $175 আর জরুরি passport $225। এবার আসি যারা বিদেশে কর্মরত আছেন, লেবার ভিসা বা ওয়ার্ক পারমিটের ভিসাধারীরা যারা আছেন তাদের জন্য পাসপোর্টের খরচটা কত আসবে সেটা বলা আছে যে 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্টের খরচ আসবে $30 নর্মাল passport এবং জরুরি পাসপোর্টের জন্য $45। আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন তাহলে আপনি সৌদি আরবের কত রিয়াল আসে $30 সেটা হিসাব করবেন এবং $45 কত রিয়াল আসে জরুরি passport বানাতে সেটা হিসাব করে ওই রিয়ালটা আপনি পরিশোধ করবেন। এরপরে আসি যে 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদি পাসপোর্টের খরচ কত আসবে ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য $50 নর্মাল passport, $75 emergency passport. এখানে কিন্তু যারা দেশের বাইরে আছে তারা কিন্তু শুধু দুই ক্যাটাগরিতে passport আবেদন করতে পারবেন, একটা হলো নর্মাল আর একটা হলো জরুরি, ঠিক আছে। তো এখানে কিন্তু ওই যে 2 দিনে passport হাতে পাবেন সেই অপশনটা নাই, কারণ সেটা শুধু একমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ এই মানে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে সেটা একমাত্র বাংলাদেশের যারা আছেন তাদের জন্য। তো এরপরে এবার আসি যে এই passport 64 পৃষ্ঠা 10 বছর মেয়াদি খরচ কত হবে, নর্মাল passport $175 আর জরুরি passport $225। এই passport 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি নর্মাল passport $150, জরুরি পাসপোর্টের জন্য $200, ঠিক আছে। আপনি এই $200 বা $150 কনভার্ট করে নেবেন আপনি যে দেশে থাকেন সেই দেশের কত টাকা আসে। এই ছিল বিষয়টা এই passport খরচ এবং ডেলিভারির ক্ষেত্রে। তো আমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে আমরা মানে খুবই মানে প্রাউড ফিল করি বা আমরা খুবই মানে খুশি, কারণ passport করার ক্ষেত্রে আমাদের যেই ভোগান্তিটা সেটা হলো পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্সের কারণে passport আমরা সহজে হাতে পাই না। এখন থেকে সেটা থাকছে না, সেটা ক্যান্সেল। আর passport পাওয়ার ক্ষেত্রে আমরা আগে দুই ক্যাটাগরির passport মানে আবেদন করতে পারতাম। একটা হলো জরুরি আর একটা হলো নর্মাল। এখন থেকে অতি জরুরি passport আমরা পেতে যাচ্ছি এবং পাবো। এবং সেটা passport অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে আপনি 2 দিনের ভিতরে সুপার এক্সপ্রেস অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি passport আপনার ডিস্ট্রিক্টের passport অফিসে পৌঁছে যাবে, আপনি সেখান থেকে আপনি passport সংগ্রহ করে নেবেন। নর্মাল passport এবং জরুরি passport এবং অতি জরুরি passport, এখানে সময় নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। আমি আবার বলি, 15 থেকে 21 দিনের মধ্যে নর্মাল passport, 7 থেকে 10 দিনের ভিতরে জরুরি passport এবং 2 দিনের মধ্যে অতি জরুরি passport আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।